前方红绿灯直行。保持左侧主路行驶。
সব ইলেকট্রিক বাস চায়নাতে। হ্যাঁ, এই বাসগুলো
হুম হুম।
ইলেকট্রিক, মানে কোনো ধোঁয়া নাই, কিছু নাই, পরিষ্কার। আর বিদেশি কোনো মোটরসাইকেল নাই চায়নাতে, সব দেশি মোটরসাইকেল ব্যাটারিতে।
বিদেশি ওদের কিছুই নেই, এই যে সব গাড়ি এখানে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
এই নিশান, পাজেরো যা দেখতেছেন, এই
সব এগো, কিন্তু সব ব্যাটারি, তেল বাদ দিয়ে দিছে ভাইয়া।
যে ভলভো, ওই যে সামনে একটা ভলভো, তো ইউরোপিয়ান কোম্পানি আছে, সব দেশি, মানে গাড়ি ইম্পোর্ট করা নিষেধ।
হ্যাঁ, বিল্ডিং করছে অনেক হাই হাই ভাই।
স্টারবাক কফি, ওই আমেরিকান কোম্পানি স্টারবাক।
এই যে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং,
Industrial bank.
400米后有长实线，请提前走左侧3车道。
মানে বিল্ডিং এর ডিজাইন গুলো খুব সুন্দর সুন্দর ভাই।
1 公里后 向右前方行驶。
রাত্রে তো ওদিন আইসি ভালো করে বোঝা যায় না, এখন বোঝা যাইতাছে।
400 米 处有 压 线拍照，近期多人被拍。前方 有长实线，请 提前走左侧3车道。
অনেক সুন্দর সুন্দর বড় বড় building আছে। মানুষ কি সুন্দর করে খাড়ায় রয়েছে, গাড়ি আসবে ফট করে উঠে যাবে, কোনো ঝামেলা নেই। এখনো অফিস মনে হয় ছুটি হয়েছে ভাই। হ্যাঁ,
হুম।
অফিস ছুটি হনে মানে মানুষ খাড়ায় রয়েছে। আর বেশিরভাগ মানুষেরই সাইকেল ভাই, মানে প্রত্যেকটা মানুষের সাইকেল আছেই।
হুম।
走左侧三车道，保持直行。
আর এই যে ফ্লাইওভারে কি সুন্দর করে ফুল লাগাই দিছে ভাই,
কাজ টাজ দিয়ে
হ্যালো,
প্রত্যেকটা ফ্লাইওভারে খুব সুন্দর ফুলের গাছ
500米后向右前方 行驶。
এই যে গাড়িতে প্রাইভেট কারে মার্কেটে যেতেছি।
আছে কিন্তু, মানে দেখতে একটা ভিউই আলাদা।
হ্যাঁ করছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ পাইছি। আচ্ছা, এই যে তোর ওই যে কবজা, দুই সাইডে কবজা দিছি, কবজা একটু মার্কেটে যাইস তো মামুলিও অন্য দে।
300米后 向右前 方进 入 辅路。
হ্যাঁ, আমার রাকিব রেট চাইছে, আমি রেট দিই নি, ওটা আমি দেশে আইয়া তারপর রেট কি করবো।
即将向右前方进入辅路，随后50米右转。向右 前方进入辅路，随后50米右转。
ঠিক আছে। হ্যাঁ
即将在天桥处右转，右转进入林园西路。
হ্যাঁ
এই যেটা খুব সুন্দর
হ্যাঁ ইনশাল্লাহ।
400米后在红绿灯左转，保持直行，所有车道均 可通行。
হ্যাঁ হ্যাঁ, 20,000 বলছি।
随后400米左转，进入中山三路。
হসপিটাল।
হসপিটাল ভাই, হ্যাঁ
আবার 20 করলাম, পয়সা যাও পরে আবার
কিন্তু খুব সুন্দর এই রাস্তাগুলো খুব সুন্দর।
হ্যাঁ
走左侧车道，250米后在红绿灯左转。
না যেতে পারিনি,
走左 侧车道，即将在红绿灯左转。
যা ফোন
এই যে মোবাইল মার্কেটে চলে আসছি আমরা,
ঠিক আছে।
এইটাই তো মোবাইল মার্কেট ভাই।
左转，进入中山三路。
ওই যান না থামায় ওর নামে,
হ্যাঁ
ওই জানে থামায় ওই জায়গায় নামেন, যেন ব্রেক করে আগে নেমেন না।
হ্যাঁ এটাই। ওরা তো চায় রাস্তার মধ্যে নামাই দিতে। হ্যাঁ
এখানে পরিবেশটা একটু ভালো, গাছ গাছ আছে।
পরিবেশটা ভালো। 24 ঘন্টা সেলফ সার্ভিস, এটিএম বুথ দেখা গেছে এখানে। তারপরে চাইনিজ ভাষার ওই যে অক্ষর দেখছেন, অক্ষর ওই যে
跟随前车左转。
এই যে কেচিং ম্যাচিং এর মোবাইলের মার্কেট।
把我们送到二手手机市场前面。
ওকে।
手机啊。
把我们送到二手手机。
হ্যাঁ,
找到终点附近停车场，点击左下角停车卡片，可查看哦。
এই যে বড় মোবাইল মার্কেট, চায়না প্লাজা ভাই। ও থামাক যেহেন ইচ্ছা, আমার মন্তব্যে যাই লোক ভাই, আগে নামবো না আমরা। সম্ভবত এইটাই হবে চায়না প্লাজা মোবাইল মার্কেট।
300米后右转，前方 红绿灯 路 口直行，建议走最右侧 车道。
ও এটা কাপড়ের মার্কেট আছে ভাই, ওই যে, হ্যাঁ ওই যে ভিতরে কাপড় হাবিজাবি আছে, আমরা তো চিনি না, সমস্যা হলো এই জায়গায়। ধরেন এই মোবাইল মার্কেট এখানে চায়নাতে,
হুম।
আর কাপড়ের মার্কেটও পাওয়া গেছে এখানে।
এখানে 7টা বড় মার্কেট আছে গুয়াংজুতে, 7 আইটেমের।
এখানে পাশাপাশি।
না, কোনো জায়গাতে আপনি 7টায় ঘুরলে আপনি সবকিছু সম্পূর্ণ করতে পারবেন।
হ্যাঁ, তাহলে এখানে একটু ঘোরাঘুরি করন যাইব আজকে। হ্যাঁ, এগুলা তো রাত্র 9টার আগে মনে হয় বন্ধ হয় না ভাই। এগুলা তো রিটেল শপ না,
না, হোলসেল মার্কেট তো বন্ধ।
হোলসেল মার্কেট তো আলাদা,
直行过当前红绿灯，随后走最右 侧车道右转。
এটা রিটেল শপ।
ওখানে গিয়ে দেখি ওদের জন্য যদি হয় সেগুলো তো খোলা থাকার কথা।
এইটাই
搜的地图持续为您 导航。
বাচ্চাদের খেলার জায়গা এই জায়গায়।
喂，
哦，老家婆，
係
瞓眼啊啦，
未？
喺邊度？
張新一呢度，
今日用咧，用唔去故宮啊？
翻去鄉下啦。
啊，用就反正樣啦啊！我嗱呢個要受功嘅，我啱啱落得去，啱啱落得去啊！我想唔去故宮啦，翻地方推車就翻唔得噶。
এই যে বিল্ডিং আর বিল্ডিং, খুব সুন্দর।
好啦好啦。
嚇係咁去故宮㗎。
ওরে খাইছি রে গাড়ি।
直行过当前红绿灯，随后300米左转。
এটা মনে হয় ভাড়া ঠিক আছে, দূর আছে। হ্যাঁ ভাই, এই যে কি সুন্দর মানুষ যাবে, গাড়ি থামাইয়া দিছে। এই যে অনেক সুন্দর বিল্ডিং এটা।
直行过当前红 绿灯，随后走最左侧车道左转。过红绿灯后进入拥堵路段，长度200米，预计通行时间2分钟。走最左侧车道，300米后在红绿灯左转。
ওই যে লম্বা এসি গুলো হেনে আছে আমান ভাই, লম্বা এসি যে ফিট করে রাস্তা, মানে যে কোনো জায়গায়, মিডিয়া কোম্পানির জিগা মতো কত দাম।
হুম।
走最左侧车道，即将在红绿灯左转。左转，进入东华东路。
যেটা খুব সুন্দর গেট আছে।
মোটর লিনিয়ার যে কোনো জায়গাতে ডাইনে বাঁয়ে উপরে নিচে, উল্টা রাস্তা, এই রাস্তা দিয়ে ঢুকে।
হ্যাঁ, অনেক দূরে কাছে চলে যেতে পারে। আর প্রত্যেকটা মানুষের কাছে সাইকেল আর ওই ব্যাটারি গাড়িগুলো আছেই ভাই, মানে কোনো কমতি নাই।
হুম হুম
রাস্তার মধ্যে ফালাই থেকে চলে যেতেছে কিন্তু, খেয়াল করছেন?
হুম।
কিন্তু কেউ মনে হয় নেয় না ভাই।
মানে কোনো লকও করে না ভাই।
এটা কি বললাম আপনার, আপনার মনে হয় যে ওরা ফালায় দিয়ে যেতেছে, কিন্তু এগুলোর একটা সিকিউরিটি সিস্টেম আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ? মানে
কেউ একটা ধরে দেখুক একজনের আরেকজন অন্যায়ভাবে,
ডিজিটাল ইয়ে আছে আবার আগো।
সব ট্র্যাকিং সিস্টেম আছে, এমনি এমনি তো রেখে দেয় না। আর এটার আরেকটা বিষয় হলো এটা ওদের কাছে কোনো ভ্যালুই নেই।
না, এটা মনে হয় একবারে সস্তা জিনিস। হ্যাঁ,
হুম।
Emergency exit.